দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের রপ্তানি বাজার আটকে আছে শতকোটি ডলারের ঘরে, রপ্তানি বাড়াতে সমন্বিত পদক্ষেপের তাগিদ বিশ্লেষকদের। ছয় বছরের ব্যবধানে কৃষিখাতে কর্মসংস্থান বেড়েছে প্রায় তিয়াত্তর লাখ, অকৃষিতে কাজের সুযোগ কমার প্রভাব বলছে বিআইডিএস। আমদানির খবরে দাম পড়ে যাওয়ার শঙ্কায় অপরিণত পেঁয়াজ তুলে ফেলছেন কৃষকরা, মুড়িকাটা পেঁয়াজের উৎপাদন ব্যাহত হবার শঙ্কা। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। তিন দশকের বেশি সময় ধরে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি হলেও খুব বেশি বিকশিত হয়নি বাজার। এখনো রপ্তানি ঘুরপাক খাচ্ছে একশো কোটি ডলারের ঘরে। কাঁচামালের স্বল্পতা, আধুনিক যন্ত্রপাতি, ল্যাব সক্ষমতা আর দক্ষ মানব সম্পদের অভাব এ খাতের বিকাশে বড় বাধা বলে মনে করেন খাত সংশ্লিষ্টরা। সেই সাথে আছে শুল্ক অশুল্ক বাধা, বন্দর, সড়ক আর লজিস্টিক সীমাবদ্ধতা। সমন্বিত পদক্ষেপের মাধ্যমে যা সমাধানের পরামর্শ বিশ্লেষকদের। রঞ্জিবুল মিজান জানাচ্ছেন বিস্তারিত।
দেড় যুগ ধরে প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রপ্তানি করছেন মাহফুজুর রহমান। বাংলাদেশি ফুডস লিমিটেডের মাধ্যমে আট ধরনের শুকনো খাবার রপ্তানি করছেন এই উদ্যোক্তা ইউরোপীয় ইউনিয়ন, মধ্যপ্রাচ্য, আমেরিকা, জর্ডান, মালদ্বীপ সহ বিশ্বের তেইশটি গন্তব্যে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর বত্রিশ লাখ ডলারের পণ্য রপ্তানি হয়েছিল তার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যা নেমে আসে আঠাশ লাখ ডলারে। আর চলতি অর্থ বছরের এখন পর্যন্ত রপ্তানি হয়েছে পনেরো লাখ ডলারের পণ্য। ধারাবাহিকভাবে রপ্তানি কমায় দুশ্চিন্তায় এই উদ্যোক্তা।
পর্যাপ্ত ফুডের এক্সপোর্টের অনেক থাউজেন্ডস অফ আইটেম আছে যেটা আমরা করতে পারি না। এর কারণ হচ্ছে যে এই অ্যাভেলেবিলিটি নাই, ভেন্ডররা অনেকেই এখন নেই। তো সব কিছু মিলে জায়গাটা আমাদের জন্য এই গ্রোথটা কমার পিছনে কারণ হচ্ছে ব্যাকিং যে সাপ্লাই চেন, ওইটার পর্যাপ্ত সাপোর্টটা নাই, প্লাস ফাইন্যান্স দুইটা মিলে।
শুধু মাহফুজুর রহমানই নয়, ব্যবসায়ের এমন পড়তি দশা দেশের প্রায় সব কৃষি ও কৃষিজাত পণ্যের রপ্তানিকারকদের, যার প্রমাণ মেলে সরকারি তথ্যেও। রপ্তানি উন্নয়ন ব্যুরোর হিসেবে দুই হাজার বিশ একুশ অর্থ বছরে প্রক্রিয়াজাত কৃষিপণ্য রপ্তানি থেকে একশো আটাশ কোটি ডলার আয় করেছিল বাংলাদেশ। পরের বছর রপ্তানি হয়েছে একশো ষোলো কোটি ডলার। এই দুই বছরেই সর্বোচ্চ রপ্তানি আয় আসে এ খাত থেকে। এরপর আর একশো কোটি ডলারের ঘর অতিক্রম করতে পারেনি এ খাতের রপ্তানি। হিসাব বলছে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রপ্তানি হয়েছে তিরাশি কোটি ডলারের পণ্য। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এ খাত থেকে আয় এসেছে ছিয়ানব্বই কোটি ডলার। আর গেল অর্থ বছর যা ছিল নিরানব্বই কোটি ডলার।
দেশের যা রাজনৈতিক পরিস্থিতি, এখানে কেউ নতুন করে বিদেশি হোক দেশি হোক কেউ নতুন করে ইনভেস্ট করবে না। এইটা আমরা সবাই অপেক্ষা করছি যে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে, তারপরে এখানে একটা স্টেবল হবে সিচুয়েশনটা, তারপরে গ্র্যাজুয়ালি এটা বাড়বে। তার আগ পর্যন্ত কিন্তু বাংলাদেশ থেকে এক্সপোর্টটা বাড়ানোটা জটিল হবে।
খাত সংশ্লিষ্টদের মতে, খণ্ড খণ্ড কৃষিজমি, অতিরিক্ত সার ও বালাইনাশকের ব্যবহার, জলবায়ু পরিবর্তনের ফলে মানসম্মত কাঁচামাল না পাওয়া এ খাতের সম্প্রসারণের বড় বাধা। এর সাথে রয়েছে হিমাগার, নিরবচ্ছিন্ন গ্যাস বিদ্যুৎ, আধুনিক যন্ত্রপাতি, ল্যাব সক্ষমতা আর দক্ষ মানব সম্পদের অভাব। এছাড়া শুল্ক অশুল্ক বাধা, বন্দর, সড়ক ও লজিস্টিক সীমাবদ্ধতা, রপ্তানি সক্ষমতা সংকুচিত হওয়া নেতিবাচক প্রভাব পড়েছে রপ্তানিতে।
ফুড সেফটি অথরিটি অথবা বিএসটিআই অথবা সায়েন্স ল্যাবরেটরির ক্যাপাসিটি এবং সক্ষমতা বৃদ্ধি করা উচিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ল্যাবরেটরিগুলো কিন্তু বিদেশি ল্যাবরেটরির সাথে এক্রিডেশন হওয়া উচিত। লাইক ইউএসএফডিএ এর ল্যাব হিসাবে যদি বাংলাদেশে কোনো ল্যাবরেটরি এক্রিডেশন পায়, তাহলে কিন্তু আমাদের এই ল্যাবে অ্যাপ্রুভ করালেই কিন্তু ইউএসএতে রপ্তানি করতে পারবো। ইউরোপের যদি কোনো ল্যাবরেটরির সাথে এক্রিডেশন হয়, লাইক এসজিএস এর ল্যাব আছে, ইন্টারটেক ল্যাব আছে, ওই ল্যাবরেটরিগুলোর সাথে যদি আমাদের রাষ্ট্রীয় ল্যাবরেটরিগুলো যদি এক্রিডেশন করা হয়, তাহলে রপ্তানি বাড়বো।
এসব সংকট সমাধানে সরকারি, বেসরকারি ও গবেষণা প্রতিষ্ঠানের সম্মিলিত উদ্যোগ নেওয়ার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। তাগিদ দিয়েছেন পণ্য বহুমুখীকরণ আর নতুন বাজার সম্প্রসারণের।
কোনো একক খাতের উপর চিন্তা করেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি বেশি দূর এগোতে পারবেন না। তাহলে যেটা করতে হবে, সরকারকে বহুমুখীকরণ, পণ্যের বৈচিত্র্যকরণ এবং একই সাথে বাণিজ্যের যে আপনার ডেস্টিনেশন, গন্তব্য, সেইটাও বহুমুখীকরণ এবং সাথে সাথে আমাদের যে শক্তির জায়গা, আমাদের যে কৃষি আমাদের শক্তির জায়গা, এই জায়গাটাতে কিন্তু সরকারকে অনেক ধরনের নীতিগত সহায়তা দেওয়া দরকার।
ব্যবসায়ীদের হিসেবে প্রতি বছর কৃষি প্রক্রিয়াজাত পণ্য রপ্তানি করে ছত্রিশ বিলিয়ন ডলার আয় করে থাইল্যান্ড। বাংলাদেশের থেকে আয়তনে ছোট নেদারল্যান্ডের কৃষিপণ্য রপ্তানি আয় একশো বিলিয়ন ডলারের বেশি, অথচ বাংলাদেশ ঘুরপাক খাচ্ছে এক বিলিয়ন ডলারের ঘরেই। Ranjibul Mizan, business report, Maasranga television.
দেশে বেড়েছে কৃষিখাতের কর্মসংস্থান। ছয় বছরের ব্যবধানে এ খাতে নতুন করে যুক্ত হয়েছে প্রায় তিয়াত্তর লাখ মানুষ। বিআইডিএস এর এক গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। যদিও এ সময় কিছুটা কমেছে শিল্প খাতের কর্মসংস্থানের হার। বিশ্লেষকরা বলছেন, অকৃষি খাতগুলোতে কাজের সুযোগ তৈরি না হয় বাধ্য হয়ে স্বল্প মজুরিতে কৃষিকাজে যোগ দিচ্ছে মানুষ। এর ফলে বাড়ছে না জীবনযাত্রার মান, দরিদ্র থেকে আরও দরিদ্র হচ্ছে মানুষ। রায়হান শোভনের রিপোর্ট।
দেশে প্রতি বছর প্রায় আশি হাজার হেক্টর কৃষি জমি হারিয়ে যাচ্ছে নগরায়ন, শিল্পায়ন ও অপরিকল্পিত উন্নয়নের কারণে, যার নেতিবাচক প্রভাব পড়ছে এ খাতের কর্মসংস্থানে। তবে সম্প্রতি বিআইডিএস এর এক গবেষণায় দেখা গেছে তার উল্টো চিত্র। সংস্থাটির তথ্য মতে দু হাজার ষোলো সালে দেশের কৃষিখাতে কর্মসংস্থান ছিল দুই কোটি সাতচল্লিশ লাখ মানুষের। দু হাজার বাইশ সালে যা বেড়ে দাঁড়িয়েছে তিন কোটি উনিশ লাখ আশি হাজারে। সে হিসাবে ছয় বছরের ব্যবধানে কৃষিখাতে কর্মসংস্থান বেড়েছে প্রায় তিয়াত্তর লাখ। অর্থাৎ এই সময় দেশের মোট কর্মসংস্থানে কৃষির অবদান বেড়েছে প্রায় পাঁচ শতাংশ।
কৃষিখাত তো এখন আমাদের যে জিডিপি যেটাকে আমরা বলি, জিডিপির প্রায় তেরো চোদ্দ শতাংশ এটা প্রোভাইড করে, অর্থাৎ সামগ্রিক টোটাল জিডিপির মাত্র বারো তেরো শতাংশ। সেখানটায় কর্মসংস্থান কিন্তু আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ শতাংশ হয়েছে। অর্থাৎ এখানটায় যেটা দেখা যায় মাথা পিছু আয় এখানটায়, অর্থাৎ তারা যে এই কর্মসংস্থান থেকে স্বল্প মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছে, যার ফলে তারা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে পারছে না। আবার অনেকেই তারা দরিদ্র যারা ছিল তারা আরো বেশি দরিদ্র হচ্ছে, অথবা যারা দরিদ্র সীমার উপরে ছিল তারা আবার দারিদ্র সীমার নিচে চলে যেতে বাধ্য হচ্ছে।
কৃষিতে কর্মসংস্থান বাড়লেও বিপরীত চিত্র দেখা গেছে শিল্প খাতে। বিআইডিএস এর তথ্য মতে দু হাজার ষোলো সালে শিল্প খাতে কর্মরত ছিল এক কোটি চব্বিশ লাখ মানুষ, যেখানে দু হাজার বাইশে এ খাতের কর্মীর সংখ্যা নেমে দাঁড়িয়েছে এক কোটি উনিশ লাখে। সে হিসাবে অর্ধযুগের ব্যবধানে শিল্প খাতের কর্মসংস্থান কমেছে প্রায় পাঁচ লাখ।
সেন্ট্রাল ব্যাংক পলিসি রেট অনেক উপরে রাখতে হচ্ছে, তার কনসিকোয়েন্সেও কিন্তু এই আর্থিক সেক্টরের দুর্বলতার কারণে একটা দেশে বিনিয়োগ বাড়ছে না, সেটাও কিন্তু এই ব্যাংক খাতের দুর্বলতার কারণে। একইভাবে একটা দেশের আঠারো লাখ কোটি টাকার মধ্যে যখন ছয় লাখ চুয়াল্লিশ হাজার কোটি টাকা খেলাপিরি নয়, ছত্রিশ শতাংশ, তার মানে এটা উৎপাদন কার্যে ব্যবহৃত হচ্ছে না। যে কারণে দেখেন আমাদের এমপ্লয়মেন্ট অপরচুনিটির যে প্রবৃদ্ধি হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না।
অকৃষি খাতে কিন্তু এই কোভিড এবং তার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত যেটা হয়েছে, অকৃষি খাতে আপনার খুব বেশি কর্মসংস্থান সৃষ্টি হয় নাই, যার ফলে শ্রমশক্তিতে যারা এসছে তারা বাধ্য হয়ে কম আয়ের কৃষিখাতে কাজ করতে বাধ্য হয়েছে। এটা হচ্ছে মূল কারণ।
তথ্য বলছে, বর্তমানে মোট দেশজ উৎপাদন বা জিডিপিতে কৃষিখাতের অবদান এগারো দশমিক তিন সাত শতাংশ, বিপরীতে শিল্পের অবদান সাঁইত্রিশ দশমিক তিন সাত শতাংশ। Raihan Shovon, business report, Maasranga television.
পেঁয়াজ আমদানির খবরে দাম পড়ে যাওয়ার শঙ্কায় অনেক কৃষক আগাম অপরিণত পেঁয়াজ ক্ষেত থেকে তুলে ফেলছেন। এতে চলতি মৌসুমে পাবনায় চরমভাবে ব্যাহত হতে পারে মুড়িকাটা পেঁয়াজের উৎপাদন। যে ক্ষেতে আবাদ হওয়ার কথা প্রায় ষাট থেকে সত্তর মন পেঁয়াজ, সেখানে পেঁয়াজ আসছে মাত্র তিরিশ থেকে চল্লিশ মন। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জার রিপোর্ট।
পেঁয়াজ প্রধান গাজনার বিলের সবচেয়ে বড় বাজার সুজানগর হাট। গেল রোববার এ হাটে ওঠে রেকর্ড পরিমাণ পেঁয়াজ। আমদানির খবরে দাম কমার শঙ্কায় ক্ষেত থেকে অপরিপক্ক পেঁয়াজ নিয়ে আসেন কৃষক। সরবরাহ বাড়ায় মাত্র তিন দিনের ব্যবধানে বাজারে পেঁয়াজের দাম কমে আসে মনপ্রতি এক থেকে দেড় হাজার টাকা।
পঁয়ত্রিশশো, আটত্রিশশো, বত্রিশশোর বাজার আজকে চলে আসছে দুই হাজার বাইশশো। কৃষকের চরম লস হচ্ছে।
গাজনার বিলের মাঠে মাঠে এখন মুড়ি কাটা পেঁয়াজ তোলার হিড়িক। পনেরো দিন থেকে এক মাস পর তোলার কথা থাকলেও লোকসানের আশঙ্কায় আগাম পেঁয়াজ তুলে ফেলছেন কৃষক। এতে বিঘাপ্রতি বিশ থেকে তিরিশ মন কমার আশঙ্কা দেখা দিয়েছে।
তাও বিশ সত্তর মন, সে তখন চল্লিশ মন হইতেছে, তুলে ফেলান লাগতেছে, মেলা ক্ষতিগ্রস্ত হয়েছে।
কৃষকরা জানান, দুই দফা বৃষ্টি সহ প্রাকৃতিক দুর্যোগের কারণে এবার পেঁয়াজ উঠতে বিলম্ব হচ্ছে। এছাড়া সার, বীজ, কীটনাশক সহ কৃষি উপকরণের মূল্য বৃদ্ধির কারণে বেড়েছে উৎপাদন ব্যয়।
পেঁয়াজ এখনো যে পেঁয়াজ আরো বিশ দিন পনেরো দিন পর তুলবে, তারা আহি ভাই করে মনে করেন এখন উঠাচ্ছে, কারণ দাম পড়ে যাচ্ছে।
এভাবে অপরিপক্ক পেঁয়াজ তোলা হলে উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন ব্যাহত হতে পারে বলে আশঙ্কা কৃষি সম্প্রসারণ বিভাগের।
কৃষি বিভাগের পক্ষ থেকে আমরা বরাবরই কৃষকদের বার্তা দিয়ে আসছি যে ম্যাচিউরিটি লেভেল পর্যন্ত তারা যেন অপেক্ষা করে এবং ম্যাচিউর করেই যেন পেঁয়াজ বাজারে নিয়ে আসে। আসলে এটা হয়েছিল বিচ্ছিন্নভাবে, যখন আইপি ওপেন করা হয়েছিল সীমিত পরিসরে, কৃষক ভাইয়েরা ভেবেছিল বিপুল পরিমাণ পেঁয়াজ আমদানি হবে, আমাদের পেঁয়াজ মাঠে রাখলে আমরা সর্বশান্ত হয়ে যাব, কিন্তু সেই সময় অপরিপক্ক পেঁয়াজ তোলার প্রবণতা ছিল।
পাবনায় চলতি মৌসুমে নয় হাজার হেক্টর জমিতে এক লাখ বিয়াল্লিশ হাজার মেট্রিক টন মুড়িকাটা পেঁয়াজ উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। Utpal Mirza, business report, Maasranga television.
সারা দেশের মতো খাগড়াছড়িতেও অবৈধ ইটভাটা বন্ধে জোরালো অভিযান চালিয়েছে সরকার। এর ফলে দীর্ঘদিন ধরে চলা জেলার সব ইটভাটাই এখন বন্ধ। তবে ভাটাগুলো বন্ধ থাকায় ইট সংকটে ব্যাহত হচ্ছে জেলার সরকারি বেসরকারি বিভিন্ন নির্মাণ কাজ। চড়া দামে বিক্রি হচ্ছে গত বছরের ইট। খাগড়াছড়ি রিপোর্টার কানন আচার্যের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় খাগড়াছড়িতে বন্ধ করে দেয়া হয়েছে অর্ধশতাধিক ইটভাটা। নিয়মনীতির তোয়াক্কা না করে বছরের পর বছর বনের মূল্যবান কাঠ ও কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করেছে ভাটাগুলো। অবৈধ ইটভাটা বন্ধে দেশজুড়ে পরিচালিত অভিযানের অংশ হিসেবে খাগড়াছড়িতে অভিযান চালানো হয়।
ইটভাটার পাঁচশো মিটারের মধ্যে কোনো ধরনের পাহাড় কিংবা টিলা থাকতে পারবে না। স্কুল, কলেজ বা অন্য ধরনের কোনো হাসপাতাল এই ধরনের প্রতিষ্ঠান থাকতে পারবে না এবং হচ্ছে সরকারি বনাঞ্চলের দুই কিলোমিটারের মধ্যে কোনো ধরনের ইটভাটা থাকতে পারবে না। কৃষি জমির মধ্যে কোনো ধরনের ইটভাটা পরিচালনা করতে পারবে না। এইসব বিষয় মাথায় রেখে এখানে ইটভাটা পরিচালনা করতে হবে।
ভাটা মালিকদের অভিযোগ, বৈধ ছাড়পত্রের জন্য একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করা হলেও আশানুরূপ সাড়া মেলেনি।
আমরা বারবার করে ইটভাটা চালু করার জন্য মহামান্য মাননীয় ডিসি মহোদয় এবং মহামান্য হাইকোর্ট থেকে আমরা পারমিশনের জন্য বারবার আমরা আবেদন করতেছি, কিন্তু যদি আমাদেরকে কোনো কমে যদি আমাদেরকে বিক্রি করার জন্য ব্যবস্থা করে না দেওয়া হয়, আমরা তো ক্ষতিগ্রস্ত কোটি কোটি টাকা হয়ে যাব। ইটভাটার সাথে শিল্পের সাথে জড়িত ঠিকাদার, উপঠিকাদার, কর্মজীবী মানুষ সব বেকারত্ব হয়ে পড়বে, চুরি ডাকাতি হাজারি সব বেড়ে যাবে।
এদিকে জেলার সব ইটভাটা বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের নির্মাণ কাজ।
এটার সাথে শুধু উন্নয়নমূলক কর্মকাণ্ড নয়, শ্রমিক থেকে শুরু করে সংশ্লিষ্ট এটার সাথে আজকে হাজার হাজার লোক, প্রায় লোক আপনার না খেয়ে অবস্থার মধ্যে পড়ে আছে।
বিষয়টি সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানানো হয়েছে, বলেন জেলা প্রশাসক।
এর বিকল্প কি করা যায় সে বিষয়ে মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর ইতোমধ্যে অবহিত। আমরাও তাদেরকে বারবার জানিয়েছি পরিবেশ বান্ধব পাশাপাশি উন্নয়ন কার্যক্রম যেন অব্যাহত থাকে সে বিষয়টি তারা অবহিত এবং তারা এই বিষয় নিয়ে কাজ করছে।
জানা যায়, আগামী এক বছরের জন্য জেলার বন্ধ কিছু ইটভাটার লাইসেন্স নবায়নের সুযোগ দিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা Supradip Chakma. Business report, Maasranga television.
দরপতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স তেরো পয়েন্ট কমে দাঁড়িয়েছে চার হাজার আটশো ষাটে। বেচা কেনা হয়েছে চারশো সাত কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে চুরাশিটির, কমেছে দুশো বিয়াল্লিশটির আর অপরিবর্তিত আছে তেষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতিতে লেনদেন শুরু করে, পরবর্তীতে দিনের মধ্যভাগে থেকে ইনভেস্টরদের মধ্যে সেল প্রেশার প্রবণতা বাড়তে থাকে, যা দিনের শেষ ভাগ পর্যন্ত অব্যাহত ছিল, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট তেরো দশমিক নয় শূন্য পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে চুরাশিটি, কমেছে দুইশো বিয়াল্লিশটি এবং অপরিবর্তিত ছিল তেষট্টিটি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল চারশো সাত কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহে এভারেজ টার্নওভার ছিল তিনশো অষ্টআশি কোটি টাকা এবং চলতি সপ্তাহে তিন দিনের এভারেজ টার্নওভার ছিল তিনশো পঁয়ষট্টি কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের। আজকে এদের প্রায় ছাব্বিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল সিমটেক্স। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে ইস্টার্ন লুব্রিকেন্ট। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি ফ্যামিলি টেক্সটাইল এবং দ্বিতীয়ত ছিল অ্যাপেক্স ফুড।
চাকরির জন্য উত্তর কোরীয় এজেন্টদের জমা দেয়া এক হাজার আটশোটির বেশি আবেদন বাতিল করে দিয়েছে যুক্তরাষ্ট্রের শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যামাজন। ভুয়া বা চুরি করা পরিচয় ব্যবহার করে উত্তর কোরিয়ার হ্যাকার ও এজেন্টরা এসব IT পদের জন্য আবেদন করেছিল। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
উত্তর কোরিয়ার কর্মীরা বিশ্বজুড়েই বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য প্রযুক্তি খাতে চাকরি নিশ্চিত করার চেষ্টা করছেন, বিশেষ করে যুক্তরাষ্ট্রে। আর দেশটির অন্যতম শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যামাজন। এবার অ্যামাজনে পাঠানো উত্তর কোরিয়ার সন্দেহভাজন এজেন্টদের পাঠানো প্রায় দুই হাজার চাকরির আবেদন আটকে দিয়েছে প্রতিষ্ঠানটি। লিঙ্কডইনে দেয়া এক পোস্টে অ্যামাজনের প্রধান নিরাপত্তা কর্মকর্তা স্টিফেন স্মিথ জানান, তাদের উদ্দেশ্য খুবই পরিষ্কার, চাকরি পাওয়া, বেতন নেয়া, আর সেই অর্থ উত্তর কোরিয়ার সরকারি অস্ত্র কর্মসূচির তহবিলে পাঠানো। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের জালিয়াতি শুধু অ্যামাজনে সীমাবদ্ধ নয়, বরং পুরো মার্কিন প্রযুক্তি শিল্পেই বড় পরিসরে ঘটছে। নিয়োগকর্তাদের সতর্ক করে স্মিথ বলেন, জালিয়াতির জন্য আবেদনকারীরা আধুনিক কৌশলও কাজে লাগাচ্ছে। পুরনো ও অব্যবহৃত লিঙ্কডইন অ্যাকাউন্ট দখল করে তা ব্যবহার করছে। এমনকি সাধারণ সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের প্রোফাইল নকল করে নিজেদের পরিচয় বিশ্বাসযোগ্য করে তোলার চেষ্টা চালানো হচ্ছে। ফোন নম্বরের ভুল ফরম্যাট বা শিক্ষাগত যোগ্যতার অসংলগ্নতার মতো বিষয়গুলোর দিকে নজর দিলেই এ ধরনের জালিয়াতি বোঝা সম্ভব।
অ্যামাজন জানিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও মানব সম্পদ বিভাগের করা যাচাই বাছাইয়ের মাধ্যমে এসব ভুয়া আবেদন শনাক্ত করেছে প্রতিষ্ঠানটি। গত এক বছরে উত্তর কোরীয়দের আবেদনের হার বেড়েছে প্রায় এক তৃতীয়াংশ। তদন্তে দেখা গেছে, উত্তর কোরিয়ার কর্মীরা সরাসরি কাজ না করে যুক্তরাষ্ট্রভিত্তিক ল্যাপটপ ফার্ম ব্যবহার করে। ল্যাপটপ ফার্ম বলতে যুক্তরাষ্ট্রে রাখা এমন কিছু কম্পিউটারকে বোঝানো হয় যেগুলো ইন্টারনেটের মাধ্যমে অন্য কোনো দেশ থেকে নিয়ন্ত্রণ করা যায়। এতে মনে হয় সংশ্লিষ্ট কর্মী যুক্তরাষ্ট্রেই অবস্থান করছেন। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।